সত্যি বলতে আমাদের ভারতের অধিকাংশ মানুষই কিন্তু বাংলাদেশকে খুবই ছোট করে দেখে। হ্যাঁ, এই কথাটা বলতে গেলে আমার কাছে খুবই খারাপ লাগে। কিন্তু ব্যক্তিগতভাবে আমার কাছে বাংলাদেশটা ছোট হলেও বাংলাদেশকে আমার কাছে ছোট মনে হয় না। এখন অনেকেই প্রশ্ন করছেন যে কেন ছোট মনে হয় না? দেখো, বাংলাদেশের যে বাহিনীগুলো রয়েছে সেই বাহিনীগুলো সম্পর্কে বলতে গেলে শেষ হবে না। তারপরে বাংলাদেশের মানুষের মন মানসিকতা, বাংলাদেশের মানুষের ভিতরে যে সাহস রয়েছে সে সম্পর্কে বলতে গেলে আজকের ভিডিওটা এতটাই লং হবে যে তোমরা দেখে শেষ করতে পারবে না। হ্যাঁ, আমি গত পরশুদিন একটা ভিডিও আপলোড করেছি। সেখানে বাংলাদেশ এবং ভারতের একটা যুদ্ধ, যেটাকে বড়াইবাড়ি যুদ্ধ নামে বলা হয়, সেই যুদ্ধটা ভিডিওর উপর আমি রিয়েকশন দিয়েছিলাম। সেখানে আমার অনেক ভিউয়ার্স আমাকে কমেন্ট করে এটা বলেছেন যে বাংলাদেশ এবং মিয়ানমারে একটা যুদ্ধ হয়েছিল 2000 সালে, নাফ যুদ্ধ নামে যেটাকে বলা হয়, সেই যুদ্ধটা ভিডিওর উপর যাতে আমি রিয়াকশন দিই। তো আমার ভিউয়ার্সদের কথা তো আমি আর ফেলতে পারি না, তাই আজকে ভিডিওটা নিয়ে আসলাম সেই বাংলাদেশ এবং মিয়ানমারের নাফ যুদ্ধের উপর। ইয়েস গাইস, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। আজকের ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে মিয়ানমারের অধিক বাহিনীকে কিভাবে বাংলাদেশের বিজিবি কিভাবে সেদিন রুখে দিয়েছিল তাদেরকে, সেটা সম্পর্কে বিস্তারিত জানতে হলে আপনাকে কিন্তু আজকের ভিডিওটা দেখতে হবে। তার সাথে আজকের ভিডিওটা যদি আপনি একদম সম্পূর্ণটা দেখেন তাহলে আপনি নাফ যুদ্ধ সম্পর্কে বিস্তারিত সব কিছু জানতে পারবেন। ইয়েস গাইস, আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েক্ট দিতে যাচ্ছি সেটা ট্রেন্ডস নাও ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। আর ট্রেন্ডস নাও এটা বাংলাদেশে খুবই পপুলার একটা ইউটিউব চ্যানেল এবং তাদের প্রতিটা ভিডিও কিন্তু অথেন্টিক ভিডিও। ব্যক্তিগতভাবে আমি ট্রেন্ডস নাও ইউটিউব চ্যানেলের বেশিরভাগ ভিডিওই দেখে থাকি, কারণ তাদের প্রতিটা ভিডিওই অথেন্টিক হয়ে থাকে এবং তাদের প্রতিটা নিউজই অথেন্টিক। ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ ক্রেডিট সহ লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্স চেক করে দেখে আসতে পারেন। তাহলে বেশি কথা বলছি না, সম্পূর্ণ ভিডিওটা চলো আপনাদের সঙ্গে দেখে আসি। Let's start it.
মাঝে মধ্যে খবর আসে কক্সবাজার বা বান্দরবান সীমান্তে সেনা মজুত করছে মিয়ানমার, কিংবা সেন্ট মার্টিন দ্বীপকে নিজেদের এলাকা বলে দাবি করা হয়েছে মিয়ানমারের ওয়েবসাইটে। তখন বিভিন্ন গণমাধ্যম এবং ইউটিউব চ্যানেলে গবেষণা শুরু হয়ে যায়, বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যে যুদ্ধ লাগলে কারা জিতবে, কার সামরিক সক্ষমতা কেমন, কার ভান্ডারে কি অস্ত্র আর গোলাবারুদ আছে, এসব নিয়ে। কিন্তু অনেকেই জানে না, যুদ্ধ আসলে শুধু গোলাবারুদ দিয়ে জেতা যায় না, যুদ্ধ জিততে লাগে মনোবল, লাগে ক্ষুরাধার মস্তিষ্কের জোর, দেশপ্রেম, সাহস আর তুখোর বুদ্ধির প্রমাণ বাংলাদেশের সেনাবাহিনী এবং সীমান্তরক্ষী বাহিনী বিজিবি এর আগেও দিয়েছে। 2000 সালে বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যে হওয়া নাফ যুদ্ধ যা চরম নিদর্শন। সেই যুদ্ধে 600 সেনার লাশ ফেলে পালিয়ে গিয়েছিল মিয়ানমারের ভীতু কাপুরুষ সেনাবাহিনী। অন্যদিকে বাংলাদেশকে হারাতে হয়নি একটি প্রাণও। প্রিয় দর্শক, আজ সেই নাফ যুদ্ধের সত্যি গল্পই আপনাদেরকে শোনাবো। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি সদস্যদের অসীম বীরত্বগাথা রচিত হয়েছিল যে যুদ্ধে। আজ ভিডিওর এক সেকেন্ডও মিস করবেন না প্লিজ।
বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যকার যে কোনো উত্তেজনার বিষয় যখনই আলোচনায় আসবে তখনই অবধারিতভাবে চলে আসবে এই নাফ যুদ্ধের কথা। 2000 সালের 8 জানুয়ারি এই যুদ্ধ শুরু হয়েছিল। 3 দিনের এই সামরিক সংঘাতে নজিরবিহীনভাবে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ রাইফেলসের 2500 সৈন্য ঝাঁপিয়ে পড়েছিল মিয়ানমারের সেনা ও নৌবাহিনীর 2 ডিভিশন সৈন্যের সামনে, যাদের সম্মিলিত লোকবল ছিল 25,000 লোকের মতো। অর্থাৎ মিয়ানমারের সেনাদের লোকবল ছিল বাংলাদেশের 10 গুণ। এখানে বলে রাখা ভালো, এই যুদ্ধে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী অংশ নেয়নি। তারা আসার আগেই বিডিআরের প্রবল প্রতাপের সামনে টিকতে না পেরে লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছিল প্রতিপক্ষ। আজ থেকে 20 বছর আগে নাফ নদীর তীরে সংঘটিত যুদ্ধের বেশ লম্বা একটা পটভূমি ছিল। 1966 সালে সীমান্ত নিষ্পত্তিকরণের সময় তৎকালীন পাকিস্তান ও বার্মা সরকার একটি চুক্তিতে উপনীত হয়। এই চুক্তির সিদ্ধান্ত অনুযায়ী নাফ নদীর খাতের মাঝের অংশকে দুই দেশের সীমান্ত হিসেবে ঠিক করা হয়। মিয়ানমার অংশে নাফ নদীর 12টি প্রশাখা আছে। চুক্তি অনুযায়ী বার্মা সেই প্রশাখাগুলোতে এমন কোনো পদক্ষেপ নিতে পারত না যা নাফ নদীর গতিপথে বড়সড় পরিবর্তন আনতে পারে, কারণ সবকিছুর উপরে নাফ নদীর খাতের মধ্যভাগকেই আন্তর্জাতিক সীমারেখা হিসেবে সাব্যস্ত করা হয়েছিল। কিন্তু মিয়ানমার সরকার এই চুক্তি অগ্রাহ্য করে 2000 সাল পর্যন্ত 12টির মধ্যে 11টিতেই বাঁধ নির্মাণ করে। এতে করে নাফ নদীর মূল প্রবাহ বাংলাদেশের দিকে সরে আসে এবং প্রায় 2500 একর ভূখণ্ড বাংলাদেশ হারিয়ে ফেলে। 2000 সালে মিয়ানমার সর্বশেষ প্রশাখাতেও বাঁধ দিতে চাইলে দুই দেশের সীমান্ত রক্ষীদের মধ্যে বাদানুবাদের সূত্রপাত হয়। কয়েক দফা দুই দেশের মধ্যে উত্তপ্ত ও অশোভন ভাষায় চিঠি চালাচালিও হয়। এই বাঁধ হয়ে গেলে নাফ নদীর বাংলাদেশের অংশে ভাঙনের সৃষ্টি হতো, যা টেকনাফ শহরের অস্তিত্ব বিলীন করে দিতে পারত। 1999 সালের শেষ নাগাদ কূটনৈতিক উদ্যোগ ব্যর্থ হলে শক্তি প্রয়োগের মাধ্যমে বাঁধ দেওয়ার প্রচেষ্টা ভণ্ডুল করে দেওয়া ছাড়া আর কোনো রাস্তা বন্ধ হয়ে যায়। মিয়ানমারের সেনারা আঘাত হানার জন্য প্রস্তুত হয়। এদিকে বিডিআরও গোপন সূত্রে খবর পায় মিয়ানমারের এই অপতৎপরতা। গোপনের প্রস্তুতি শুরু হয়ে যায় যুদ্ধের। তৎকালীন বিডিআর মহাপরিচালক ছিলেন মেজর জেনারেল ALM Fazlur Rahman. তিনি ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা, কাজেই সাহস ছিল বুক ভর্তি। মিয়ানমারের সেনাবাহিনীর পক্ষ থেকে যখন অপমানসূচক ভাষায় চিঠি পাঠানো হয়েছিল বিডিআর এর কাছে, তিনিও তখন সৌজন্যতার ধার না ধরে কড়া জবাব দিয়েছিলেন, কারণ তিনি জানতেন বাস্টার্ডদের সঙ্গে খেলতে হলে ওদের মতো হয়েই খেলতে হয়। মিয়ানমারের চেয়ে সামরিক শক্তিতে পিছিয়ে থাকলেও
ওনার যে কমেন্টস ছিল সেটা কিন্তু একদমই ভালো ছিল, আমার কাছে ভালো লেগেছে। কারণ যে যেমন তার সাথে সেরকমই ব্যবহার করতে হবে, এটা স্বাভাবিক বিষয়। তারা যেরকম চিঠি পাঠাবে তাদের চিঠির উত্তর ঠিক সেরকমভাবেই দিতে হবে। হ্যাঁ, বাংলাদেশের প্রতিটা বাহিনীর মধ্যে কিন্তু সাহস রয়েছে। তারা কিন্তু ভয়ে যে এটা সেটা লিখবো যাতে আমাদের উপর কোনো ধরনের চাপ না আসে, এটা তারা কখনোই করবে না। হ্যাঁ, সেটা আমি জানি। তাহলে চলুন আর বাকি অংশটা দেখেছি, তাহলে বিস্তারিত আরো কিছু জানতে পারবো।
ফজলুর রহমান জানতেন তুখোর সামরিক কৌশল দিয়ে তাদেরকে প্রতিহত করাটা খুব বেশি কঠিন হবে না। অসম সাহসিকতার সাথে তিনি এক রাতে নিজের সিদ্ধান্তেই মর্টারের গোলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ২৫ লাখ গোলাবারুদ কক্সবাজারে পাঠিয়ে দেন। এর মধ্যে অর্ধেক তিনি কক্সবাজারে মোতায়েন রাখার আদেশ দেন আর বাকি গোলাবারুদ সীমান্তে পাঠিয়ে দেন। উচ্চপদস্থ কর্মকর্তাদের সীমান্তে মোতায়েন করে অভিযানের দিক নির্দেশনা প্রদান করেন মহাপরিচালক স্বয়ং। যুদ্ধ শুরু হয়েছিল জানুয়ারির ৮ তারিখ দুপুর ২:৩০টায়। জেনারেল ফজলুর রহমান সেদিন নিয়মিত সীমান্ত পরিদর্শনের অংশ হিসেবে দিনাজপুরে অবস্থান করছিলেন। সেখান থেকেই তিনি কোডওয়ার্ডের মাধ্যমে অপারেশন শুরুর আদেশ দেন। কোডওয়ার্ড ছিল সরল এক শব্দ, বিসমিল্লাহ। যুদ্ধ শুরু হয়েছিল টেকনাফের হোয়াইক্যং ইউনিয়নে তোতার দ্বীপ সংলগ্ন অঞ্চলে। এখানে নাফ নদীর একটি বাঁকের সামনে প্রথম গুলি শুরু করে বিডিআর। অর্থাৎ এটি ছিল একটি আক্রমণাত্মক এঙ্গেজমেন্ট। দেশি বিদেশি প্রচার মাধ্যম গুরুত্বের সাথে এই যুদ্ধের খবরাখবর প্রদান করে। যুদ্ধ শুরুর কিছুক্ষণের মধ্যেই জয় পরাজয় স্পষ্ট হয়ে যেতে থাকলো। বাংলাদেশকে বড়সড় একটা ধাক্কা দেওয়ার যে মাস্টার প্ল্যান রেঙ্গুনে বসে মিয়ানমারের সামরিক কর্তারা বানিয়েছিলেন, সেটা অকার্যকর হয়ে গেল সীমান্তে এসে। মিয়ানমারের ভেতরে থাকা বাংলাদেশি গোয়েন্দারা প্রতিপক্ষের প্রচুর ক্ষয়ক্ষতির খবর আনতে লাগলো। প্রায় ৬ শতাধিক সৈন্য ও বাঁধ নির্মাণের শ্রমিক বিডিআরের এই হামলায় বেঘরে মারা গিয়েছিল ৩ দিনের মধ্যে। এই বিপুল ক্ষয়ক্ষতির পেছনে ছিল জেনারেল ফজলুর রহমানের এক অভিনব পরিকল্পনা। তিনি এলিমেন্ট অফ সারপ্রাইজ বা ঝুঁকিপূর্ণ মাইন্ড গেম খেলছিলেন। ইচ্ছা করে দুপুরকে আক্রমণ শুরুর সময় হিসেবে নির্ধারণ করেছিলেন। সাধারণত কোনো সামরিক হামলা ভোরবেলা অথবা রাতেই সংঘটিত হয়ে থাকে। দুপুরে আক্রমণ শুরু করা কিছুটা নজিরবিহীন। মনস্তাত্ত্বিকভাবে দুপুরের দিকে শারীরিক কারণে মানুষের মধ্যে কিছুটা শৈথিল্য থাকে, আলস্য এসে উপস্থিত হয়, আর শীতের দুপুরে এই শৈথিল্য আরো বেশি কাজ করে। এই পরিকল্পনা সফল হয়েছিল। নিয়মিত রুটিনের বাইরে অন্য ধরনের আক্রমণে
ও মাই গড! দিমাগ। একেই বলে বাংলাদেশিদের দিমাগ। ও মাই গড! মানে কি ধরনের একটা প্ল্যানিং করেছে ভাবা যায়? দেখো বর্তমানে কিন্তু শীতের মৌসুম চলছে। এই শীতের কালে, ঠিক আছে? শীতের কালে তুমি দুপুরের দিকে, ঠিক আছে? দুপুরের দিকে দেখবে শরীরটা কিন্তু অনেকটা ক্লান্ত হয়ে যায়, ঠিক আছে? আর ওই সময়টাকে কিন্তু মানে যেকোনো সময় হোক, মানে যুদ্ধের ক্ষেত্রে হোক বা যেকোনো কাজের ক্ষেত্রেই হোক, এই দুপুরের সময়টাকে বিরতি হিসেবে কিন্তু কাজে লাগানো হয়। কিন্তু এটাই সময়টাকে এই সময়টাকে কাজে লাগিয়ে ডাইরেক্ট করে দিয়েছে। তখন কিন্তু ভাই যা হওয়ার তাই হয়েছে। বাংলাদেশ বিজিবি বলুন বা আগে বাংলাদেশ এই বিজিবির নাম ছিল বাংলাদেশ পিডিআর। এখন বর্তমানে নতুন নামকরণ করা হয়েছে বিজিবি। তারা কিন্তু পুরো গেমটাকে চেঞ্জ করে দিয়েছে। তাহলে চলুন বাকি অংশটা দেখেছি, তাহলে বিস্তারিত আরো কিছু জানতে পারব।
হতভম্ব হয়ে পড়েছিল মিয়ানমারের সেনারা। অথচ মিয়ানমারের মোট সেনা সংখ্যা ছিল ২৫,০০০ আর বাংলাদেশের মাত্র 2500। অর্থাৎ জেনারেল ফজলুর রহমানকে লড়তে হয়েছিল 10 গুণ বেশি শক্তিশালী বাহিনীর বিরুদ্ধে। তাছাড়া বাংলাদেশ সেনাবাহিনীও তখনও অংশগ্রহণ করেনি যুদ্ধে, বিডিআর একাই লড়েছে। যুদ্ধ শুরুর কয়েক ঘন্টার মধ্যে রেঙ্গুনের কর্তা ব্যক্তিদের টনক নড়ে। মিয়ানমারের জান্তা সরকারের প্রথম জেনারেল থান শোয়ে 9 জানুয়ারি তড়িঘড়ি করে রেঙ্গুনে নিযুক্ত বিদেশি সাংবাদিক ও রাষ্ট্রদূতদের তলব করে ঘোষণা করেন যে বাংলার সাথে যুদ্ধে লিপ্ত হবার কোনো পরিকল্পনা তার দেশের নেই। যে ভুল বোঝাবুঝির কারণে সীমান্তে সংঘাতময় পরিস্থিতির জন্ম হয়েছে তা নিরসনে তিনি বাংলাদেশের সাথে নিঃস্বার্থ আলোচনার প্রস্তাব দেন। যুদ্ধ থেকে একতরফা প্রত্যাহারের কারণে 10 জানুয়ারি নাগাদ যুদ্ধ স্তিমিত হয়ে পড়ে। বার্মার নিঃশর্ত আলোচনার প্রস্তাব গ্রহণ করতে বাংলাদেশ থেকে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল মংডু গিয়েছিল। নাফ যুদ্ধে সবচেয়ে বিরল যে কৃতিত্ব বিডিআর অর্জন করে তা হচ্ছে শূন্য মৃত্যুহার। 3 দিন ব্যাপী ঘোরতর যুদ্ধে বার্মার তরফে 600-র বেশি সেনা এবং নাগরিক নিহত হলেও বিডিআরের একজনেরও প্রাণহানি ঘটেনি। তবে গুলিবিদ্ধ হয়ে আহতের ঘটনা ঘটেছিল যে কোনো সামরিক অভিযানের ক্ষেত্রে, যা বিরল একটা দৃষ্টান্ত। যুদ্ধে বিজয় স্বীকৃতি স্বরূপ তৎকালীন সরকার যুদ্ধে অংশগ্রহণকারী প্রত্যেক সৈনিককে অপারেশন নাফ পদক নামে একটি বীরত্বসূচক তাম্রপদক প্রদান করে। ইতিহাসে প্রথমবার বিডিআর সেনাবাহিনীর অংশীদারি ছাড়াই কোনো যুদ্ধে একক বীরত্ব পদক লাভ করে। মিয়ানমার চীনের বন্ধু হতে পারে, তাদের ভান্ডারে আধুনিক অস্ত্র থাকতে পারে, তাদের সেনারা চীনের সঙ্গে যৌথ মহড়া করার কারণে অনেক পারদর্শীও হতে পারে, কিন্তু সম্মুখ সমরে আমাদের সেনা, আমাদের সীমান্তরক্ষীরা যেভাবে সাহস নিয়ে বুক চিতিয়ে দাঁড়ায় সেটা তারা কখনো করতে পারবে না। আমাদের সার্বভৌমত্বের ওপর কেউ আঘাত হানলে 20 বছর আগে নাফ যুদ্ধে যেভাবে জবাব দেওয়া হয়েছিল আবারও সেই একই ফল হবে। আগেরবার 600 লাশ গুনতে হয়েছিল মিয়ানমারকে, ভবিষ্যতে ঝামেলা করলে আরো বেশি গুনবে। এই দেশটা রক্তের দামে কেনা, সম্ভ্রমের দামে কেনা, তার দিকে কেউ হাত বাড়ালে সেই হাত ভেঙে দিতে আমরা মোটেও কার্পণ্য করব না কখনো। শেষ করছি এই পর্ব। ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগলেও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ থাকবে। ধন্যবাদ।
তো ভিউয়ার্স, তোমরা তো সম্পূর্ণ ভিডিওটা দেখতেই পেলে, তো আশা করি তোমরা বিস্তারিত বুঝতে পেরেছো এবং সম্পূর্ণ ভিডিওটা তোমরা বেশ এনজয় করেছো এবং অনেক অজানা বিষয় তোমরা জানতে পেরেছো। তো আজকের এই ভিডিওটা দেখার পরে আশা করি অনেক কিছুই ক্লিয়ার হয়ে গিয়েছে। বাংলাদেশিদের দিমাগ সম্পর্কে আলাদা করে আর কিছু আমি বলতে চাচ্ছি না। দেখো, মিয়ানমারের কাছে আধুনিক অনেক কিছুই থাকতে পারে বা রয়েছেও, কিন্তু তারা কখনোই বাংলাদেশের সঙ্গে টিকতে পারবে না। আর এখানে কিন্তু অনেক লজিক রয়েছে কেন পারবে না। বাংলাদেশের সামরিক প্রশিক্ষণ কিন্তু আন্তর্জাতিক একটা প্রশিক্ষণের মধ্যেই পড়ে, মানে তাদের সামরিক প্রশিক্ষণ অনেক ভালো হয়ে থাকে। এবং মিয়ানমারও কিন্তু বাংলাদেশকে প্রপোজাল পাঠিয়েছিল তাদের সৈনিকদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য, কিন্তু বাংলাদেশ কি বোকা? বাংলাদেশ কি দুধকলা দিয়ে সাপ পুষবে? কখনোই না। বাংলাদেশ তাদের এই প্রপোজালের কোনো রেসপন্সই করেনি, মানে একদমই নাকচ করে দিয়েছে। তো এই বিষয়টা কিন্তু তারা খুব ভালো কাজ করেছে। তো এখন মূল বিষয়ে আসি।
তারা কিন্তু এই নাফ যুদ্ধের মধ্যে যে মাস্টার প্ল্যানিংটা করেছে দুপুরের দিকে এক টাইম হিসেবে বেছে নেওয়ার জন্য, এটা কিন্তু তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। মানে তাদের দিমাগ সম্পর্কে আলাদা করে আর কিছু বলার নেই। তার সাথে আরেকটা বিষয় জানলে তোমরা হাসবে, সেটা হচ্ছে মিয়ানমার পরবর্তীতে কিন্তু বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করেছে। হ্যাঁ, তারা বলেছে বাংলাদেশের সঙ্গে তাদের কোনো ধরনের সমস্যা করার ইচ্ছে ছিল না, এটা ভুল বোঝাবুঝি থেকে হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং আজকের ভিডিওটা দেখার পরে তুমি কোন দেশকে সাপোর্ট করছো, মিয়ানমারকে নাকি বাংলাদেশকে? এবং তুমি যদি বাংলাদেশের বাইরে হয়ে থাকো, তুমি যদি ভারত থেকে ভিডিওটা দেখে থাকো, তোমার প্রিয় দেশ কোনটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি বাংলাদেশ থেকে ভিডিওটা দেখে থাকো, তো আজকের ভিডিওটা দেখার পরে তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবে না। এবং তোমরা যদি এরকম আরও ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও দেখতে চাও, তোমরা চাইলে ট্রেন্ডস নাও ইউটিউব চ্যানেলটাকে ভিজিট করে দেখে আসতে পারো। এবং তোমরা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, ভিডিওতে একটা লাইক করতে পারো, কমেন্ট করে তোমার মূল্যবান মতামত জানাতে পারো, ভিডিও চাইলে শেয়ারও করতে পারো, এবং তোমরা চাইলে রিকোয়েস্টও করতে পারো কোন বিষয়ে আমি ভিডিও বানাবো এবং কোন বিষয়ের উপর আমি রিয়াকশন দেবো। তো ভিউয়ার্স, আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.